আসসালামু আলাইকুম, আমি আজমির রশিদ মিতু। কি অবস্থা, কেমন আছেন সবাই? আজকে নতুন একটি ব্লগ নিয়ে হাজির হয়েছি। ব্লগটি ছোট বড় সব বয়সী মানুষদেরই ভালো লাগবে আশা করছি। আর প্রথমেই জানাই আমাদের এই কিউট বন্যা আন্টিকে আন্তরিকভাবে ধন্যবাদ আমাদের এত সুন্দর একটা ট্রিট দেওয়ার জন্য। এক সময় স্ট্রিট ফুড বলতে ছিল হাতে গোনা কিছু খাবার। সিঙ্গারা, পুরি, ঝালমুড়ি, ফুচকা, আইসক্রিম এসব ছিল এক সময় স্ট্রিট ফুডের ধরন। তবে এখন এতে অনেক নতুন ধরন যোগ হয়েছে। কি নেই এখন স্ট্রিট ফুডের মধ্যে? পিৎজা, বার্গার, মোমো থেকে শুরু করে কাবাব, মটকা চা, কফি, পাস্তা, নুডলস সবই পাওয়া যায় এই ফুড কোর্টগুলোতে। লক্ষ্মীবাজার স্ট্রিট ফুডের মধ্যে বর্তমানে রোলার আইসক্রিম ব্যাপক জনপ্রিয় হয়ে উঠেছে। রোলার আইসক্রিম দুইটি ফুড কোর্ট রয়েছে এখানে। বিভিন্ন ফলের ও চকলেট ফ্লেভার রয়েছে। ধরন ভেদে এসব আইসক্রিমের দাম পঞ্চাশ থেকে দুশো টাকা পর্যন্ত হয়ে থাকে। আমি তো প্রথমে ভেবেছিলাম নর্মাল কোনো রাস্তার ধারে বিক্রিত আইসক্রিমের মতো স্বাদ হবে, বরফ, কেমিক্যাল, চিনিতে মিশ্রিত পানির মতো, কিন্তু আমার ধারণা একেবারে ভুল। নামি দামি ব্র্যান্ডের আইসক্রিমের স্বাদ থেকে কোনো অংশে কম নয়। মুখে নিতেই আমি অনেক অবাক হয়েছি। এতটা মজা হবে আমি আসলে ভাবিইনি। আমি শুধু খেয়েই যাচ্ছিলাম, রিভিউ দিতেও ভুলে গিয়েছিলাম। আর এই প্রচণ্ড গরমে এমন একটা আইসক্রিম খেলে মন প্রাণ একসাথে জুড়িয়ে যাবে। আর আমরা যারা আইসক্রিম লাভার, আমাদের তো কোনো সিজনের প্রয়োজন হয় না। হোক সে প্রচণ্ড গরম, গরমে তো কথাই নেই, বা প্রচণ্ড কনকনে ঠান্ডা, যে কোনো ওয়েদারে আইসক্রিম খেতে পারি আমরা প্রচণ্ড তৃপ্তি সহকারে এবং অনায়াসেই। কথায় আছে না, খাবার পরিবেশনের উপর খাবারের স্বাদ অনেকটা নির্ভর করে। দেখতে ভালো হলে সে খাবার খেতেও ভালো লাগে। তেমনি আমার এই আইসক্রিমের পরিবেশন ব্যবস্থাটা আমার কাছে তো বেশ ভালো লেগেছে।
আপনারা যারা এই লক্ষ্মীবাজারের মজাদার রোলার আইসক্রিম খেয়েছেন, আপনাদের অভিজ্ঞতা কমেন্ট করে জানাবেন। আর যারা এই আইসক্রিম এখনও খাননি, এই মজাদার আইসক্রিমের স্বাদ নেননি, বলবো পুরান ঢাকার লক্ষ্মীবাজারে আসলে অবশ্যই এই রোলার আইসক্রিমটি ট্রাই করবেন।
দাদা রিভিউ দাও।
আমার ধারণা আপনাদেরও অনেক ভালো লাগবে। আজকের মতো এ পর্যন্তই। যে যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।